সমুদ্র আজও রহস্য হয়ে থেকে গেছে। কত অজানা বিস্ময় মানুষ এখনও আবিষ্কার করতে পারেনি। তবে প্রচেষ্টার হাত ধরে বেরিয়ে আসছে নতুন নতুন তথ্য। এবার জানা গেছে সমুদ্রতলে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে হাজার হাজার পাহাড়। যুক্তরাষ্ট্র ও ইউরোপের একদল গবেষক এই তথ্য জানিয়েছে। তারা জানিয়েছেন এসব পাহাড়গুলো গড়ে ১.৫ কিলোমিটার উঁচু। তবে কেন এতদিন এই পাহাড়গুলো জানার বাইরে থেকে গেছে সেই সম্পর্কে গবেষকরা বলেছেন, গভীর সমুদ্রের তলদেশে এগুলোর অবস্থান হওয়ার কারণে হয়তো বিজ্ঞানীরা এগুলোর সন্ধান পাননি। বিজ্ঞানী ডেভ স্যান্ডওয়েল ও তার সহকর্মী মিলে রাডার স্যাটেলাইটের সাহায্যে এগুলোর অস্তিত্ব শনাক্ত করেন। তাদের গবেষণায় যেসব তথ্য উঠে এসেছে তা সায়েন্স ম্যাগাজিনে প্রকাশিত হয়। অধ্যাপক ডেভ স্যান্ডওয়েল জানান, আগে তারা যে উপাত্ত পেয়েছিলেন তা বিশ্লেষণ করে দেখেছেন সম্ভাব্য পাহাড়গুলোর উচ্চতা গড়ে ২ কিলোমিটার। ওই সময় তারা ৫,০০০ পাহাড় শনাক্ত করেন। আর স্যাটেলাইট থেকে এবার যে উপাত্ত পাওয়া গেছে তা বিশ্লেষণ করে দেখা গেছে পাহাড়গুলোর সম্ভাব্য গড় উচ্চতা ১.৫ কিলোমিটার, জানান ডেভ স্যান্ডওয়েল। তিনি আরও জানান, তারা আশা করছেন সমুদ্রতলে এবার ২৫,০০০ পাহাড় সম্পর্কে মানুষকে জানাতে পারবে, আগে যে সম্পর্কে মানুষ বিন্দুমাত্র জানত না।